IELTS Listening এ হাই পারফরমেন্স করার জন্য আজকে একটা স্ট্র্যাটেজি শেয়ার করব। মাথায় রাখবেন, যখন আপনার IELTS listening performance band seven বা ব্যান্ড সেভেনের একটু উপরে চলে যাবে, seven point five or even eight এর কাছাকাছি, তখন একটা প্রবলেম আপনি খুব বেশি নোটিস করবেন এবং ওই প্রবলেমটার কারণেই আপনার কিন্তু Listening মডিউলে Band nine miss হতে পারে। সুতরাং এই স্ট্র্যাটেজিটা এখন মাথায় রাখতে হবে। সেটা হলো, ইংলিশে কিছু ওয়ার্ড আছে, ন্যাচারালি ওয়ার্ডগুলো ব্যবহার করার সময় আমরা ওয়ান ওয়ার্ড হিসেবে ব্যবহার করি এবং Listening আনসার লেখার সময় আপনি যদি এটা টু ওয়ার্ডস হিসেবে লিখে ফেলেন, তাহলে আপনার আনসার কিন্তু রং হিসেবে কাউন্ট হতে পারে। যেমন আমি কিছু এক্সাম্পল দিচ্ছি। ধরে নেন অডিও ট্র্যাকের মধ্যে একটা ওয়ার্ড আসছে Lifestyle, এবং আপনি এই কমন দুটো ওয়ার্ড আগে বলে নিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই কমন দুটো ওয়ার্ডের মধ্যে প্রথমটা হচ্ছে Lifestyle. Lifestyle ওয়ার্ডটা যদি আপনি ডিকশনারিতে দেখেন, এটা আমরা আসলে জীবনযাত্রার ধরন বা মান হিসেবে যখন বলি Lifestyle, তখন আসলে একটা ওয়ার্ড, কিন্তু ডিকশনারিতে লাইফ এবং স্টাইল এই দুটো ওয়ার্ড আলাদা এক্সিস্ট করে। এখন আপনি যদি কোনো কারণে আপনার Listening আনসারে লাইফ স্টাইলের জায়গায় লাইফ এবং স্টাইল সেপারেটলি দুটো আলাদা ওয়ার্ড লিখে ফেলেন, তাহলে কিন্তু আপনার আনসার রং। সো এই ক্ষেত্রে আপনার একটু কেয়ারফুল থাকতে হবে। এরকম আরো কিছু ওয়ার্ড আছে। এমন আরেকটা ওয়ার্ড বলি যেটা আপনারা অলরেডি জানেন, ব্রেকফাস্ট। এটা একটা ওয়ার্ড ব্রেকফাস্ট, কিন্তু যদি আপনি ব্রেক এবং ফাস্ট আলাদা লেখেন, আপনিই বুঝতে পারছেন এই আনসারটা অ্যাকসেপ্ট করবে না ক্যামব্রিজ বা আইএলটিএস এই আনসার অ্যাকসেপ্ট করবে না। সো ব্রেকফাস্ট ওয়ান ওয়ার্ড। এরকম আরো কিছু ওয়ার্ড আছে। আমি আর আরেকটা ওয়ার্ড বলবো যেটা হয়তো আপনারা জানেন না, এখন দেখলে একটু সারপ্রাইজড হতে পারেন। আমরা মাঝে মাঝে কথার মধ্যে বলি লাঞ্চ টাইম। লাঞ্চ টাইম কিন্তু ওয়ান ওয়ার্ড, মাঝখানে কোনো স্পেস নাই, একমাত্র ওয়ার্ড লাঞ্চ টাইম, ব্রেকফাস্টের মতো। সো এখানে মাথায় রাখতে হবে, IELTS Listening এ যদি লাঞ্চ টাইম ওয়ার্ডটা আপনার লিখতে হয়, সেক্ষেত্রে আপনি যদি লাঞ্চ এবং টাইম আলাদা লিখেন, আপনি হয়তো অডিও ট্র্যাকে ঠিকই শুনছেন এবং লাঞ্চ টাইম আলাদা আলাদা লিখে ফেলছেন, তাহলে কিন্তু আপনার আনসার রং হয়ে যাচ্ছে। সো আপনাকে খুব কেয়ারফুল থাকতে হবে। লাঞ্চ এবং টাইম আসলে ওয়ান ওয়ার্ড, লাঞ্চ টাইম হিসেবে এভাবে থাকবে। আর একটা বিষয়, এরকম আরেকটা ওয়ার্ড হচ্ছে বেড সিট। বেড এবং seat, S I T sit. So bed sit কিন্তু একটা ওয়ার্ড, মাঝখানে কোনো স্পেস থাকবে না। এরকম ওয়ান ওয়ার্ড টু ওয়ার্ড ইস্যুতে আপনি যখন প্র্যাকটিস করবেন, এরকম আরো বেশ কিছু ওয়ার্ড আছে। যেমন আরেকটা ওয়ার্ড হচ্ছে ওয়ার্কবুক, মানে প্র্যাকটিস বুকের আরেক নাম হচ্ছে ওয়ার্কবুক, হোমওয়ার্ক। এই ওয়ার্ডগুলোর মাঝখানে স্পেস দিলে আপনার কিন্তু আনসার রং কাউন্ট করবে। সো কেয়ারফুল থাকবেন। এখন থেকে এই ওয়ান ওয়ার্ড টু ওয়ার্ড ইস্যুতে যত one word two word issue আসবে, সিমিলার আরো পাঁচটা দশটা করে ওই two word one word issue one ওয়ার্ডটা শিখে ফেলবেন। তাহলে দেখা যাবে আপনার Listening এ এই টাইপের ওয়ার্ড রিলেটেড চ্যালেঞ্জ আসলে আপনার হয়তো ব্যান্ড এইট বা এইট পয়েন্ট ফাইভ থেকে নাইনে সুইচ করতে খুব বেশি অসুবিধা হবে না। এরকম আরো অনেক অ্যাডভান্স স্ট্র্যাটেজি জানতে IELTS ইকোসিস্টেমের সাথেই থাকুন। ইনশাল্লাহ আপনারা অনেক ভালো করতে পারবেন। Thank you very much.